আবারও সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস সময়সূচিতে ফিরছে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। মন্ত্রিসভার বৈঠকে এই সময়সূচি নির্ধারণ করা হয়েছে। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। পরে সচিবালয়ে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। তিনি বলেন, বৈঠকে জাতীয় জীব নিরাপত্তা নীতি সহ ছয়টি প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এছাড়া রাজধানীর শাহবাগ থানা হোটেল ইন্টারকন্টিনেন্টালের কাছাকাছি সরিয়ে নেওয়া হবে বলেও জানান মন্ত্রিপরিষদ সচিব।
নয়টা থেকে চারটা পর্যন্ত অফিস সময় ছিল। আজকে ক্যাবিনেট এটা আলোচনা করে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত পুনর্নির্ধারণ করেছে। শুক্র এবং শনিবার বন্ধ থাকবে। ঈদুল আজহার পর থেকে এটা কার্যকর হবে।